বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রায় 97 থেকে 98% দায়িত্ব পালন করছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো। শিক্ষার এত বড় দায়িত্ব পালন করে এখন পর্যন্ত স্বাধীনতার 54 বছর পর এসেও তারা কিন্তু দুমুঠো ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা পায় নাই, রাষ্ট্রযন্ত্র তাদেরকে দিতে পারে নাই। দেওয়া উচিত, তাদের বেতন অপ্রতুল, বাড়ানো উচিত। এই কথা শুনতে শুনতে স্বাধীনতার 54 বছর চলে গেল। অন্তর্বর্তীকালীন সরকার এসে তা উপলব্ধি করতে পেরেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক শিক্ষা উপদেষ্টা এবং যিনি এখন মাননীয় পরিকল্পনা উপদেষ্টা আছেন, উনি কিন্তু আমাদের কিছুটা সুবিধা সংযোজন করতে যাচ্ছেন। আশা করব যে আমাদের এই বৈষম্যগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারই শেষ করে যাবেন। পরবর্তী সরকার এসে যেন আমাদেরকে জাতীয়করণ করে সমস্ত বৈষম্য থেকে মুক্তি দিতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা যারা এই শিক্ষায় নিয়োজিত, আমাদের স্বল্প আয় থেকে আমরা কিন্তু প্রতি মাসে মাসে 6% টাকা অবসর এবং কল্যাণ বোর্ডে দিচ্ছি। সেই অবসর কল্যাণ বোর্ডের জমানো টাকা প্রায় 8,500 কোটি টাকা লোপাট হয়ে গেছে। বিগত সরকারের আমলে দুর্বল ব্যাংকে রাখার কারণে এগুলো লোপাট হয়ে গেছে। কে বা কারা করেছে তাদেরকে আমরা চিনতে চাই, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন, এমনটাই প্রত্যাশা করছি। আমার কষ্টার্জিত টাকা আমি জানবো না, তা হতে পারে না।